ওং নম শিবায়। কর্কট রাশির জাতক জাতিকা ১৯, ২০ ও ২১শে জুন ২০২৫-এর জন্য আপনার রাশিফল নিচে দেওয়া হল। সাধারণ প্রবণতা, এই ৩ দিন আপনার জন্য মিশ্র ফল নিয়ে আসতে পারে। কিছু ক্ষেত্রে যেমন ইতিবাচক পরিবর্তন আসবে, তেমনই কিছু ক্ষেত্রে আপনাকে ধৈর্য ধরতে হবে। মানসিক শান্তি বজায় রাখা এবং যে কোনো বিষয়ে তাড়াহুড়ো না করা জরুরি। ১৯শে জুন ২০২৫ বৃহস্পতিবার। গ্রহ চন্দ্র আপনার রাশিতে বা কাছাকাছি অবস্থান করতে পারে, যা আপনার মানসিক স্থিতি এবং সংবেদনশীলতাকে প্রভাবিত করবে। দিনের প্রথমার্ধে কিছু মানসিক অস্থিরতা থাকতে পারে, তবে বিকেলের দিকে পরিস্থিতি শান্ত হবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, তবে সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে ভেবে নিন। সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। প্রেম, প্রিয়জনের সাথে ভুল বোঝাবুঝি হতে পারে। ধৈর্য ধরে কথা বলুন এবং তাদের অনুভূতিকে সম্মান করুন। বিচার, কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য এটি শুভ দিন নয়। ছোটখাটো বিষয়গুলি এড়িয়ে চলুন। শুভ সংখ্যা ২, ৭। শুভ রং সাদা, রূপালী। লটারি ভাগ্য, লটারি কেনার জন্য খুব শুভ দিন নয়। উপায়, শিবলিঙ্গে জল ও বেলপাতা অর্পণ করুন। ২০শে জুন ২০২৫ শুক্রবার। গ্রহ শুক্রের প্রভাব বৃদ্ধি পেতে পারে, যা আপনার সম্পর্ক এবং আর্থিক দিকে শুভ ফল দেবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার সৃজনশীলতা প্রকাশ পাবে এবং প্রশংসিত হবে। নতুন প্রকল্প শুরু করার জন্য ভালো সময়। প্রেম, প্রেমের সম্পর্কে মাধুর্য বৃদ্ধি পাবে। সিঙ্গেলদের জন্য নতুন সম্পর্ক শুরু হওয়ার সম্ভাবনা। বিচার, কোনো সামাজিক অনুষ্ঠানে যোগ দিতে পারেন, যা আপনার মানসিক শান্তি বাড়াবে। শুভ সংখ্যা ৬, ৯। শুভ রং গোলাপি, ক্রিম। লটারি ভাগ্য, আজ লটারিতে ভাগ্য পরীক্ষার জন্য তুলনামূলকভাবে ভালো দিন। উপায়, দুর্গা মন্দিরে বা দেবী লক্ষ্মীর পূজা করুন। ২১শে জুন ২০২৫ শনিবার। গ্রহ শনির কিছুটা প্রভাব দেখা যেতে পারে, যা আপনাকে কিছুটা ধীর গতিতে কাজ করতে প্রভাবিত করবে। এটি আত্মপর্যালোচনা এবং ভবিষ্যতের পরিকল্পনা করার জন্য একটি ভালো দিন। কর্মযোগ, কর্মক্ষেত্রে কিছু বাধার সম্মুখীন হতে পারেন, তবে ধৈর্য ধরে কাজ করলে সফলতা আসবে। অতিরিক্ত চাপ নেওয়া থেকে বিরত থাকুন। প্রেম সম্পর্কে ছোটখাটো ভুল বোঝাবুঝি হতে পারে, তবে তা আলোচনার মাধ্যমে মিটিয়ে ফেলা সম্ভব। বিচার, নিজের স্বাস্থ্য এবং মানসিক শান্তির দিকে নজর দিন। বিশ্রাম নেওয়া জরুরি। শুভ সংখ্যা ৪, ৮। শুভ রং নীল, ধূসর। লটারি ভাগ্য, লটারিতে ভাগ্য পরীক্ষার জন্য মিশ্র ফল। খুব বেশি আশা না করাই ভালো। উপায়, শনি মন্দিরে সরিষার তেল দান করুন এবং অসহায়দের সাহায্য করুন।
সাধারণ উপায় এই 3 দিনের জন্য: প্রতিদিন ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। সকালে স্নান করে সূর্যদেবকে জল অর্পণ করুন। গরু বা পাখিকে খাবার দিন। কর্কট রাশির জাতক জাতিকার জন্য চন্দ্রের পূজা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতি সোমবারে শিবলিঙ্গে জল অর্পণ করুন। বিশেষ দ্রষ্টব্য: এই রাশিফল একটি সাধারণ পূর্বাভাস মাত্র। আপনার ব্যক্তিগত কোষ্ঠী এবং গ্রহের অবস্থান অনুযায়ী ফলাফলের তারতম্য হতে পারে। যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে একজন জ্যোতিষীর সাথে পরামর্শ করার সুপারিশ করা হচ্ছে। ওং নমঃ শিবায়।